দর্শক, আমি আজকে একটি বমির ওষুধের কথা বলবো। ওষুধটি হচ্ছে হলো প্যালোস্টন গ্রুপের ওষুধ Paloxi। এটা বেকন ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের তৈরি। এটির উপকারিতা আমি এখন বলবো। এর উপকারিতা হচ্ছে এটি বমি বমির ভাব প্রতিরোধে নিয়ন্ত্রণে কাজ করে, ব্যবহৃত হয়। বিশেষ করে কেমোথেরাপি, রেডিওথেরাপি নেওয়ার পর বিশেষ যেসব রোগীর বমি বমি ভাব হয় তাদের জন্য এটি খুবই কার্যকরী। সার্জারির পরে বমির সমস্যা প্রতিরোধে ব্যবহৃত হয়। সার্জারি যে করার পরে বমির যে ভাব, এটা প্রতিরোধে ব্যবহার করা হয়। এটি বমির জন্য খুব কার্যকরী ঔষধ। প্যালেস্টন কেন আলাদা? এটি দীর্ঘ সময় কাজ করে। এটা খেলে অনেক সময় ধরে কাজ করে, খুব কার্যকর ওষুধ।